ভোর হলো দোর খোলো সাথীমণি ওঠোরে। ওরে সাথী আগে শিগগিরই ওঠ, বেশ বেলা হয়ে গেছে, তোর বর উঠে ভিডিও করতে শুরু করে দিয়েছে আর তুই এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিস। বেলা কত হয়েছে জানিস? ভাগ্যিস তোর শ্বশুরবাড়িটা ভালো রে, না হলে কিন্তু যাচ্ছে তাই করে তোকে ডেকে দিত এতক্ষণ। সত্যিই আমার শ্বশুরবাড়িটা খুব ভালো। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে ঘুমিয়ে ঘুমিয়ে গুড মর্নিং বললাম। তো আমার তো এখনও ওঠার নামগন্ধ নেই, তোমরা সেটা বুঝতেই পারছো। তবে এবার উঠবো। কর্তামশাই ক্যামেরা অন করে ভিডিও করছে আর আমাকে ডেকেই যাচ্ছে, যার জন্য হালকা নড়াচড়া এসছে আমার মধ্যে। না, উঠে পড়তেই হবে এবার আমাকে। তো দেখো বাইরের আকাশ বেশ পরিষ্কার। আমার কর্তা কিন্তু আজকে একটু ভোরবেলাতেই উঠেছে। আসলে কি বলতো, মনে হয় চায়ের নেশা চেপে গেছে জানো তো, ওই জন্য উঠে পড়েছে। আর তাছাড়া আমারও একটু বেলা হয়ে গেছে, না হলে তো ওর আগেই আমি উঠি, তোমরা সেটা জানো। আগের দিন ভিডিওতে ভুল করে বলেছিলাম মুরগিগুলো দশ টাকা পিস, কিন্তু না গো, পঁচাত্তর টাকা পিস, দেড়শো টাকা জোড়া নিয়েছিল। আমি বুঝতে ভুল করেছিলাম, তো সেই জন্যই আমি বলে ফেলেছি। তারপরে মনে মনে ভাবছিলাম এত কম দাম, তারপরে আমার ননদ বললো না বৌদি এটা দেড়শো টাকা জোড়া। তো রাত্রের মাংস দেখো ফ্রিজে ঢুকাইনি, বাইরে ছিল, বাইরে থাকলেও ভালো থাকবে।
দেখি চুল কালার কবে করেছো?
এটা
ওখানটা চুল কালা না, কোথাও আঘাত লেগেছে, তুমি বুঝতে পারো নি, রক্ত জমে গিয়েছে মনে হচ্ছে।
তাহলে এরকম গোল হয়ে
হ্যাঁ, ওরকম গোল হয়ে লেগেছে হয়তো
মা
ব্যথা
কোথাও
ডাকছে।
ব্যথা
ব্যথা নাই তো, রাতে দেখলাম।
যাব বাবা, এবার কি ঘটালে?
তোমার মালিক তোমায় খাইয়েছে তাই তো?
খাইয়েছে।
তা খাওয়াও, তোমরা আমায় খাওয়াও।
এবার আমরা কিসের জন্য খাবো? তুমি একটা বড় ইউটিউবার, কালকে ধরো খাতা খুলেছো, খাতা বন্ধ করেছো, সেক্ষেত্রে তো ধরো হুম
আমাদের কোনো পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়ায় কোনো খাতা নেই বাবু,
একটু একটু মিষ্টি টিষ্টি, হ্যাঁ
আমাদের কোনো খাতা নেই তো।
হ্যাঁ, তাহলে কি ডায়েরি আছে?
আমাদের ওই ডায়েরি আছে, যেদিন ডায়েরি লিখবো সেদিন খোলা থাকবে, ডায়েরি না লিখলে ডায়েরি বন্ধ।
পাতুল তো
খাবা? মঙ্গলবার বেড়াতে যাচ্ছি।
বেশ,
হ্যাঁ, কচি কচি ডগা দেখে কাটো,
কচি দেখে নাও দাদা, এই দিকটা থেকে নাও।
পাকা নেবে না। ওই দিক থেকে কাটো। বাড়ির কুমড়ো গাছ,
একদম খুব সুন্দর জিনিস, এই জিনিস সচরাচর পাওয়া যায় না।
ওই এই কি কচি দেখো ডগাটা।
এত সুন্দর ডাঁটা, ডাঁটাটা নরম হবে আর খেতে ভালো হবে।
আজকে সকালে মনে হলো একটু ম্যাগি খাই, তো শুধুই বানাচ্ছি ম্যাগিটা, অন্য কোনো সবজিও দিইনি, ডিমও দিইনি। ডিম সবজি দিলে বেশ ভালো লাগে খেতে। আর দেখো ম্যাগি খেলে না আমার পেটটা ভার হয়ে থাকে, কিন্তু ওই যে মাঝে মধ্যে খেতেও ইচ্ছে করে, তো সেই জন্যই আজকে বানিয়ে ফেললাম। ঠাকুর ঘরটা তো তৈরি হচ্ছে, এখন কিছু এরকম ঠাকুরের ছবি দরকার পাথরের মধ্যে, কারণ দেয়ালে লাগাবে। তো কি ছবি তোমাদেরকে একটু ভালো করে দেখাই। কি দেখে মনে হচ্ছে ওপরটা গণেশ ঠাকুরের মতো ভাব লাগছে, তাই না? কিন্তু গণেশ ঠাকুর নয়, কিন্তু আমি বুঝতে পেরে গেছি যে এটা কি ঠাকুর। দাঁড়াও বাঁধনটা খুলুক, খুললেই তোমরা দেখতে পারবে যে কি ঠাকুর। আমি তো বুঝতে পেরে গেছি, আমি আর কি বলবো বলো তোমাদেরকে, তোমরা নিজে চোখেই দেখে নাও। এই দেখো বজরংবলীর মূর্তি, মূর্তি না ছবি।
আর ও না ভীষণ বজরংবলী মানে মানে আর কি, আমাকে তো প্রায় দিনই হনুমান চালিসা পড়ায় সন্ধ্যের পরে, বলে কি প্রত্যেক দিন পড়বা, প্রত্যেক দিন আমি আর সময় পাই না, মনেও থাকে না, ও যেদিন থাকে গ্রাহ্য করে আমাকে পড়তে হয়। এখনও দুটো ছবি আনতে হবে, ওই গেটের দুপাশে লাগাতে হবে বাইরের দিকে। তো তাই ভাবছে যে কি ছবি লাগাবে। তো আমি বললাম ঠিক আছে মাথা ঠান্ডা করো, আমি পরে তোমাকে বলবো কোন কোন ঠাকুরের ছবি বাইরের গেটে লাগাতে হবে। আর আরেকটা বড় কাজ আছে তুলসী মন্দির, তো তুলসী মন্দিরটাও যে করা হবে আগে ঠাকুরমশাইকে ডেকে উঠোনের কোন প্রান্তে তুলসী মন্দির করা ভালো সেইটা জেনে নেওয়া ভালো, কারণ ওই যে ভুল একবার হয়েছে, বলে না একবার ভুল হয়ে গেলে তখন মানুষ শেখে, তো আমাদেরও সেরকম একটা তুলসী মন্দিরের জন্য এবার ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করব। মামার বাড়ির গাছের সজনের ডাঁটা আর আমাদের বাড়ির গাছের কুমড়োর ডাঁটা একবারে মিলে মিশে বন্ধু করে ফেলেছে। তবে ডাঁটার তরকারিটা আজকে বেশ ভালো হয়েছে, ফোড়ন দিয়ে করেছি আর তার মধ্যে দিয়েছি শুধু আলু, এর মধ্যে ঝিঙে দিলেও খারাপ লাগতো না, কিন্তু সবজিওয়ালা আস্তে আস্তে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। ডাঁটা রান্না করছি দেখে আমার বাবা আজকেও খুশি, বলছে কি আজকে খুব ভালো রান্না করেছিস, ডাঁটা চচ্চড়ি আর মুসুরির ডাল। প্রত্যেক দিন মাছ খেতে খেতে আর ভালো লাগছে না, মানে একঘেয়েমি ভাব চলে এসেছে। আম ডাল আর ডাঁটা চচ্চড়ি করেছি আর ভাত, ওই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। রান্না সেরে ভাবলাম একটা পেপসি আছে খাই, ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে, একটু বরফ জমে গেছে, তো আমি ভাবলাম কি বরফটাই চুষে খাবো, ভাল লাগবে খেতে। ওরে বাপরে, খুলেছি পর কত ফেনা দেখো, আমি তো ঝাঁকাইনি তবু এত ফেনা হচ্ছে কেন কি জানি ঠিক বুঝতে পারছি না। এখনও আমার স্নান হয়নি, বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো করে স্নান করবো। এই যে আমি বলি না এখনও আমার স্নান হয়নি, এদিকে রান্না হয়ে গেছে। অনেকে ভাববে এ কেমন বাসি কাপড়ে রান্না করে নাকি, তো তাদের জন্য বলছি বাসি কাপড়ে আমি কোনো দিন রান্না করি না, কাউকে খেতেও দিই না। আমি পোশাকটা চেঞ্জ করে তারপরে রান্না করি, তারপরে বেলায় কাজ করি। দেখো আমি কিভাবে মুখ লাগিয়ে খাচ্ছি, আর একবার করে ক্যামেরার দিকে বোতলটা ঘুরিয়ে দিচ্ছি, বলছি খাও। কীরকম স্পর্ধা দেখেছো আমার? আসলে বিষয়টা সেটা না, তোমাদেরকে অন্তত আমি এঁটো বোতলটা খেতে দেবো না। আমার কর্তাকে বলছিলাম খাওয়ার জন্য, ও বলছে না আমি খাবো না, তুমিই খাও।
স্নান কমপ্লিট করলাম, রান্নার পর অনেক কাজ সেরেছি। টিপটা বড় হয়ে গেছে বলো, পড়লাম মানে গোল করতে গিয়ে একটু বড় হয়ে গেছে, বুঝতে পারিনি, না হলে আর একটু ছোট করতাম। যেই শোবো এরকম মানে হাত থাকবে কপালের ওপর, হাতে একদম লাল হয়ে মাখামাখি হয়ে যাবে। আর যদি এমনি ভালোভাবে ভদ্রভাবে শুই না ঘুমাই তাহলে যেমন টিপ তেমনই থাকবে। ব্লগ মানে ব্লগ তো চলবে, তোমরা দেখতে পাবা যে টিপটা কী অবস্থায় থাকবে। তো যাই হোক, ওরও স্নান হয়ে গেছে, এখন সবাই মিলে ভাত খাবো, মা বাবা আমিও।
তুমি কি আমার রাখে হরিটাকে কেচে দিয়েছো নাকি?
রাখে হরি বলতে
আমার সাইডে গেঞ্জি।
হ্যাঁ কেচে দিয়েছি তো।
আর দেখো আমার টিপের পরিস্থিতি, আমি তো বলেছিলাম আমি টিপটা যেমন থাকবে তোমাদেরকে দেখাবো, সেভাবে উল্টে পাল্টে ঘুমাইনি, যার জন্য আর কি টিপটা মোটামুটি রয়েছে, তবে আবঝা হয়ে গেছে। কিছু জামা কাপড় তুলে আমি কোচরে নিয়ে বসে রয়েছি, মনে হয় যেন বৃষ্টি হবে সেরকমটাই মনে হচ্ছে। যাকে হোক আর না হোক সেটা বৃষ্টির ব্যাপার। আমি এখন এখানে তো কিছুক্ষণ বসে থাকি, তারপরে উঠে বাইরের দিকে যাব।
এক জায়গায় আর কতক্ষণ বসে থাকতে ভালো লাগে বলো, ওই জন্য একটু চলে এসেছি বাইরের দিকে। আমার কর্তা তো একদম উবুড় হয়ে ঘুমাচ্ছিল দেখলাম, কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এখন বাইরের দিকে যাবে। তো আমি তো তোমাদের বললামই কর্তা উঠে পড়েছে, একবারে ফোলা চোখ মুখ নিয়ে মনে হলো যেন সকালবেলা ঘুম থেকে উঠলো। আমার বাবা বাপিকে বলছে যে তোমার যাত্রা শুভ হোক। ওই যে ভাবছে কি যে অনেকটা দূর যাবে গাড়ি নিয়ে, গাড়িটা নিয়ে বেরিয়ে বলছে তাই মশাই ঘুরে আসি। আর বাপি বলছে যাত্রা শুভ কেন, তার থেকে বেশি ভালো কিছু হতো আপনি যদি আমার এই গাড়ির ব্যাকসিটে বসতেন, কিন্তু বাবা যে বসতে পারবে না, তো সেই কারণেই আমার বাবা আর বাপির মধ্যে অসম্ভব রকমের ভালো সম্পর্ক, যেটা সারা বাড়িতে কাউরির মধ্যে হয়নি, মানে বাবার সাথে আর কাউরির মধ্যে নেই। তো আমি কয়েকটা জিনিস কিনেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দরকারি জিনিস বাড়ির কাছের দোকান থেকেই কিনলাম। এই একটা শাড়ি, মানে দুটো শাড়ি আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই ভালো করে। এ দেখো একটা শাড়ি, একটা শাড়ি যাবে মানে একজনের কাছে একজনকে দেয়া হবে। আর আর একটা বেড কভার নিয়েছি আমি, এর আগের দিন তো দুটো নিলাম, আর একটা নিয়েছি ওই ঘরের জন্য। আর এই দেখো নাইটি, দেখেছো? নাইটিটা কিন্তু বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে, আনকমন কালার। এর আগে কখনো আমি এই কালারের নাইটি পরিনি বলে এটাই নিলাম। আর হ্যাঁ, নাইটিটা কিন্তু দেড়শো টাকাই নিয়েছে, আগের দিন সেম নাইটি তিনশো টাকা বলছিল দাম, তো দামাদামি করে আমি নিইনি। আমি বললাম না ফালতু এক গাদা টাকা দিয়ে কেন নেব, তিনশো টাকার নাইটি আছে সেরকম আলাদা, দেড়শো টাকারটা দেড়শো টাকার মতোই। তিনশো টাকা দিয়ে দেড়শো টাকার নাইটি কেনার কোনো মানেই হয় না। আর এই শাড়িটা নিয়েছি আমার জন্য। আমি যখন শাড়ি কিনি ছটা সাতটা আটটা সবাইকে দিই, মানে মা মাসিদের দিই, ফুরিয়ে যায়, নিজের জন্য একটাও থাকে না। ওই জন্য আমি এর আগের দিন একটা শাড়ি নিয়েছি নিজের জন্য, সুতির ছাপা শাড়ি, আর আজকে এইটা নিলাম। জিনিসগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। ওই ঘরের চাদরটা আকাশি কালারেরই নিলাম, কারণ ওই ঘরে সবাই বেশি একটু বাচ্চারা ওঠানামা করে তো, তো ময়লা হবে বলে আকাশি কালারের চাদরটাই নিয়েছি। দেখো নাইটি নিয়ে আমার কিন্তু আর সবুর হয়নি। নাইটি ব্লাউজ যে কোনো জিনিসই আমি ভালো করে সেলাই করে নিই, তো নিচটা আমার ঝুলে একটু বড় হয়, ওই জন্য মুড়িয়ে সেলাই করে নিচ্ছি, আর হাতাগুলো, তাছাড়া বাদবাকি সব ঠিক আছে। শুধুই মাইক বাজে, শুধুই মাইক বাজে, আমার ব্লগ করতে না খুব অসুবিধা হয় এভাবে, মানে আজকে এটা কালকে সেটা পরশু সেটা, আমার নিজেরই ঝালাপালা লেগে যায়। আর আমাদের বাড়িটা এমন জায়গায় না, একদম জংশন জায়গায়, যা কিছু পুজো অনুষ্ঠান মিটিং মিছিল যা বলো না কেন সব আমার বাড়ির কাছে, ওই জন্য আওয়াজটাও বেশি হয়। আর অতিরিক্ত মাইকের আওয়াজে আমাদের ব্লগে কথা বলতে প্রবলেম, সেটা তো তোমরা জানো। আর এখানে আমার ঠাকুরপো এসেছে আজকে, ও বসে খেলা দেখছে, তো ভালো লাগছে। আমি এক জায়গায় গিয়েছিলাম, রাত্রে খাবারের নিমন্ত্রণ ছিল, শুধু নিমন্ত্রণ আর নিমন্ত্রণ বলো আমাদের, মানে কি বলবো, তোমরা যারা ডেলি ব্লগ দেখো তারা বলতে পারবে যে সাথীর বাড়িতে খুব নিমন্ত্রণ হয়। আমি রাখবো নাকি আমি কি করব আমি নিজেও জানি না। এরা এত আদর পেয়ে পেয়ে আশকারা পেয়ে পেয়ে মানে দুষ্টু হয়ে গেছে, একদম উপরে চলে আসছে জানো। আরে উঠবি ওঠ, আমার কাজ বাড়িয়ে দেয় তো, পায়ের তলায় কাদা লেগে থাকে, দিয়ে ছাপ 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 হয়ে যায়, বারবার শুধু মুছতে হয়।
আজকে একটু খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করলাম, কারণ বাড়িতে খাইনি। বাড়িতে আজকে দুপুরবেলা খাওয়ার পরে সন্ধেবেলা কোনো পারছিল না, তা পাশের বাড়িতে কালী পুজো ছিল, সেখানে নিমন্ত্রণ ছিল, সেখান থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম। সাড়ে দশটার সময় খেতে গিয়েছি, পৌনে এগারোটার সময় খাওয়া দাওয়া করে চলে এসেছি। এসে দেখি সাথী ভয়েস ওভার দিচ্ছিলো। ও আজকে পুরো ভিডিওটাই ভয়েস ওভার, কারণ হচ্ছে পাশের বাড়িতে কালী পুজো মাইক বাজছিল, তারপর অন্য অন্য জায়গায় মাইক বাজছে, চারদিকে মাইকে আর মাইকে ছড়াছড়ি এখন। তা সাথী বললো কিনা আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর এখন শুনতে পারছি না।
আমি ক্লান্ত হয়ে গেছি, একটানা ভিডিওতে কথা বলা মনোযোগ দিয়ে মনে যেন ক্লান্তি চলে আসে, ঘুম ঘুম ভাব চলে আসে, ওর উপরে গেছি আমি যে আমি আর কথা বলবো না।
আচ্ছা, তারপরে কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে, রাজু এখন বলছে কিনা কালকে মামা একশো একশো পার্সেন্ট ভোর তিনটে থেকে নিম্নচাপ। তা এখন কতদূর কী হবে জানি না, যেতে পারবো কি পারবো না ওয়েদারের উপর নির্ভর করছে। আর নিম্নচাপ তো সব জায়গায় তো নয়, হয়তো দেখা গেলো এখানে হচ্ছে না, অন্য জায়গায় হচ্ছে, এরকম হতে পারে। তাই কালকে যদি নিম্নচাপ হয় তাহলে কী করবো?
যা হবে না, বৃষ্টিতে কি করে যাবো অত দূর?
বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়াটা সম্ভব হবে না।
যাওয়ার মতো পরিস্থিতি থাকলে অবশ্যই যাবো, আর পরিস্থিতি না থাকলে যাওয়া হবে না, এটাই যা। খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে আজকে, প্রসাদ খেতে গিয়েছিলাম।
আজকে
ওই যে আমি তো মনে হয় ব্লগে বলছিলাম যে আমাদের শুধু প্রায় দিন নিমন্ত্রণ আর নিমন্ত্রণ, নিমন্ত্রণ মনে হয় মাসে দশ দিন থাকে গুনলে,
বেশি হবে, বেশি হবে।
শুধুই খেয়ে খেয়ে বেড়াই, কি অবস্থা। তো অনেকটা রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।